অন্য ভাষা থেকে প্রায় অবিকৃত রূপে এসে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে এমন কটি শব্দের কথা আজকে আমি বলবো। আমরা জানি যে বাংলা ভাষায় সবচেয়ে বেশি সংখ্যক শব্দ এসছে সংস্কৃত ভাষা থেকে, আর বাংলা ও সংস্কৃত ভাষার উৎপত্তিগত দিক থেকে তাদের অবস্থান অনেকটাই কাছাকাছি এবং এমন বেশ কিছু শব্দ আছে যা বাংলা ভাষায় সংস্কৃত ভাষা থেকে প্রায় অবিকৃতভাবে এসে বাংলা ভাষায় ঠিক আগের মতোই ব্যবহৃত হচ্ছে বা উচ্চারিত হচ্ছে। এমন কটি শব্দের কথাই আমি বলছি। যেমন ধরুন কুষ্মাণ্ড, এটি একটি শব্দ যেটা সংস্কৃত ভাষা থেকে এসছে এবং অবিকল আগের ন্যায় ব্যবহৃত হচ্ছে। স্মিত, বাংময়, গুল্ম, বাল্মীকি, বাগ্মী, হিরণ্ময়, উন্মাদ, একবিংশ, এই কটি শব্দের কথা আমি বললাম। এই শব্দগুলো আসলে মনে রাখতে হবে, সঠিক উচ্চারণটি কি সেটা স্মৃতিতে ধরে রাখতে হবে, তাহলে পরে এটা আমাদের আয়ত্তে চলে আসবে। আমি শব্দগুলো আবারও বলছি: কুষ্মাণ্ড, স্মিত, বাংময়, গুল্ম, বাল্মীকি, বাগ্মী, হিরণ্ময়, উন্মাদ ও একবিংশ। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। সবাইকে সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।